তার দুটো কানে দুটো বাঁশি তিন দিন ধরে বাজানো হতো।
ভালো আছো তো?
আমার চেষ্টা ভালো থাকার, কিন্তু বাকিরা সবাই ফাঁকি দেওয়ার চেষ্টায় মেতে আছে।
আমার যে কিছু বলার ছিল।
যা বলার আছে তাড়াতাড়ি বলে ফেলো, এখনো অনেকের কথা শোনা বাকি আছে।
ওই পাঠান বাদশা অন্যায় বলে আমার রাজ্য কেড়ে নিয়েছে। আমার বলতে আর কিচ্ছু নেই, এই হাতের দুটো চুড়ি আর পায়ের নুপুর।
আজ তবে এসো, বেশি বকলে আবার আমার মাথা ধরে যায়। মালতী, কল্যাণীকে তাড়িয়ে দে।
হাতটা নাকের ডগায় লাগাও, মাথা নিচু করে তিন পা এগো,
ও ও
তিনবার হাতটা নাকের ডগায় লাগাও,
ও আর পারি নে। উ
তিন পা এগো,
ও
তিন পা ফেরো।
ও
নাকের ডগায় ধুলো তুলে নাও।
ও আর পারি নে, পিঠের ব্যথাটা টন টন করছে। এর চেয়ে নাকখত দেয়া ঢের ভালো ছিল।
তথাস্তু, তাই হবে। তার ঘরের পথ আমার অনেক দিনের চেনা। আমি যে লক্ষ্মী।
লক্ষ্মী, যাবে যদি ছেড়ে তবে কুর্নিশ করে যাও।
মালতী।
মালতীতে যেন বাঁচলুম। তুমি এসো, আমার সাথে এসো, এখানে দাঁড়াও। তুমি তুমি রানী, আর আমি আমি তোমার চিরদাসী।
ছ আট মাস আগেও এই নাটকটা একবার করেছি, পুজোর সময় মোস্টলি। তো তারপরে ওরা নিয়মিত অভিনয় শিক্ষা নেয় আর কি। মূলত তারামণি তারামণি তারামণির তত্ত্বাবধানে। ওদের আশীর্বাদ করুন যেন আরো ভালো করে ওরা করতে পারে।